এই যে আজকে বগুয়ান মেলা হইতেছে, বগুয়ান মেলায় আজকের খবর, যারা মেট্রিক পরীক্ষা দিব সেই ছেলেরা দল ধরে বগুয়ান মেলায় গেছে। আজকের খবর আমার হাতে প্রমাণ। অথচ সভা দিছি, হায় রে আলেম করে আক্কেল নাই, যারা সভা দেয় তাগরে আক্কেল নাই, হুজুররা যে লেকচার দেয় তাগরে আক্কেল নাই। কে বলি মেট্রিক পরীক্ষার সামনে তারা জানে না। আহারে তোমার পোলা সারা বছরই মানে কিরম পড়ছে। হ্যাঁ, আজকে বগুয়ানের মেলায় গেছে। আর আমাদের ছেলে পেলেদেরকে এই যে আজকে মেট্রিক পরীক্ষা, সামনে মেট্রিক পরীক্ষা, বাপ মায়ও নামাজ পড়ে দোয়া করে না, সেরা সিরিজে পরীক্ষা দিব তাগরেও কোনো ফেসাল নাই। অথচ তাদের জন্য এমন কোন সভা নাই এই বছর, মানে যখন থেকে মেট্রিক পরীক্ষা ডিক্লেয়ার হয়েছে প্রত্যেকটা সবাই মেট্রিক পরীক্ষার্থীদের জন্য দোয়া করছি, কারণ তারা তো আমাদের সন্তান, তারা সুশিক্ষায় শিক্ষিত হওয়া লাগে, তার জন্য আমরা কান্নাকাটি করা লাগে। যাদের ছেলে মেয়ে পরীক্ষা দিব, মায়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করুক পরীক্ষার কামিয়াবির জন্যে। আর যে গেদা গেদি পরীক্ষা দিব তারাও নামাজি হোক, তারা আল্লাহর কাছে চাই, আল্লাহ তোমার কাছে সব কুদরত, তুমি আমার সহি সালামতে নাম কইরা পাশ করার তৌফিক দিও। আল্লাহ দিব না গো? কিন্তু হেন্না আছে কি? হেন্না নাই, আঙ্গুরে হেগলা নাই।